বিশ্বকর্মা পুজো বলে কথা, আর ঘুড়ি ওড়াবো না এটা হয় না। এখন চলে এসেছি ছাদে, উপরে দাদা ফাদা সব রয়েছে, ওরা ঘুড়ির সব প্রস্তুতি নিচ্ছে। আর এইখানে সুস্মিতার ছাদে স্থলপদ্ম উঠেছে, তো আস্তে আস্তে হবে। আর এখানে রকমারি সব গাছ, আমাদের বাগান, এই ফুল দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে আকন্দ। আমরা এখন ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছি, আর আকাশে ঘুড়ি ভর্তি পুরো,
ওরা তো পাখি উঠছে।
মনে হচ্ছে সব পাখি উঠছে। আর এখানে অনেক ঘুড়ি নিয়ে এসেছি আমরা, এই যে এই যে আয়ান্স
কাগজ গুড়ি ভেঙে গেছে, এটা আঁশের গুড়ি।
আর বাপিরা ঘুড়ি ট্রাই করছে।
ওই পড়ে মরে গেল।
আমরা ঘুড়ি ট্রাই করছি কিন্তু ঘুড়ি ওড়াতে পারছি না। আর এদিকে সব আমাদের ঘুড়ি উঠছে, এই যে আমাদের ঘুড়ি,
আর চলে যাচ্ছে তো।
আমাদের ঘুড়ি উঠছে। আর সব পুরো আকাশে ঘুড়ি আর ঘুড়ি, গান বাজনা সব কিছু হচ্ছে। ঘুড়ি যদি আকাশে না ওড়ে তাহলে বিশ্বকর্মা পুজো কি থোড়ি হবে? এই যে সবাই উঠে গেছে ছাদে, আর এদিকে সব ঘুড়ি উঠছে। আর আমাদের ঘুড়ি হচ্ছে ওই যে
পিঙ্ক কালার আর black and pink, black pink.
বলে ডাবার মধ্যে মুখ পড়ে, বলে ডাবার মধ্যে মুখ পড়ে, আমাদের ঘুরি নয় ডাবার মধ্যে।
রাজেশের মুখটা দেখার মতন, ওরও ঘুড়ি নিজের কেটেছে আর ও অন্যজনের ঘুড়ি কেটে দিয়েছে।
ওই কাটনি সুতোর উপর সুতো ছিল তাই আমার দিক থেকে
আমাদের ছাদেতে ঘুরেই সমাহার লেগেছে,
এই দেখো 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 দেখো, ওটা পাবে না, অনেক উঁচুতে কিন্তু সুতো আছে,
কত ঘুড়ি কেটে চলে যাচ্ছে।
অনেক সুতো আছে, অনেক।
আর এইদিকে আমাদের গাড়ি পুজোর সময় আছে, তো আমরা গাড়ি পুজো করছি না, না করে শুধু এইখানেই ঘুড়ি ওড়াচ্ছি। আর এইদিকে আবার কাটা খেয়ে গেছে ছোট্ট সোনা খুকির কাটি খেয়ে গেছে।
তিন চারটা আনতে বলেছে।
আর এদিকে বাপিদা আবার জলের বোতল নিয়ে এসছে কোথা থেকে,
এই কবেকার জল, এক বছর হয়ে গেল।
এ ভাই ছেড়ে দে, ছেড়ে দে, এ ভাই ছেড়ে দে।
সেই ইয়ের জল না, লোকনাথ পুজোর জলের বোতল এখনো রয়েছে আমাদের।
আর ওটা
আমি কিছু
আবার কাটা হয়েছিস নাকি?
হ্যাঁ, কত কাটা খাবি তুই? তুই গড় পাতায় কাটা খাবি।
ওই যা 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 যা, ঘুড়ি টানতে দেখ, ঘুড়ি টানা দেখ, ঘুড়ি টানা দেখ, ঘুড়ি টানছে এবার কাকা
এ বাবা,
ঘুড়ির সুতোতে আয়ান্সের পাটা কেটে গেল,
তোকে তো বলছি এদিকে আয়, রক্ত বেরিয়ে যাচ্ছে।
ঘুড়ির সুতোতে কেটে গেল। তো আমাদের বাইক পুজো স্টার্ট হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে, আর সুস্মিতা করছে নিজের হাতেই।
ঘুড়িটা লাগিয়ে
এদিকে স্বস্তি এঁকে নিয়েছে।
বের করলাম নিয়েছি।
আর স্কুটিটা আমি আর বাপিদা মিলে ধুয়েছি, আর বাইকটা ধুয়েছে বোন আর পুচু মিলে।
ওই যে নোকের ভিতর দিয়ে, এই দেখ, এই দেখ, এই দেখ।
তো ভালোই পরিষ্কার করেছে। তিনখানা বাইক দাঁড়িয়ে, প্রথমে টায়ান্স, দ্বিতীয়টা হচ্ছে সুস্মিতা, আর তৃতীয়টা আমি।
ওকে আমি কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
এই যে অ্যাক্টিং করিস না, ওকে নিয়ে আনা যায় না। না
সুস্মিতা নিজের হাতেই সব কিছু করছে।
ঘুড়ি বাঁধা হয়ে গেছে আমাদের,
এই যে বাপিদা ঘুড়ি বেঁধে দিচ্ছে।
হয়ে গেছে। কাকা আসেনি আজকে। এই ভবানী,
কি হয়েছে বাপিদা বল, কি হয়েছে?
এই ভবানীপুরটা কাকা ভবানীপুরে প্রায় প্রমোটিং করবে, কাকাকে দেবে না কিছু। কাকা নিয়ে দিল মাল করি, তো আসছে ভাইপো আসছে চারশো সাত নিয়ে নলের এসছো, আরে ঢুকে নিয়ে এসছি। হ্যাঁ আজকে হে দেখ জামাটা পরে গেল রে, জামাটা গেল পরে রে। মাকে ফোন দেখো, একটু খেয়ে নি জলটা, মাকে এদিকে
এদিকে সুস্মিতার গাড়ি পুজো হচ্ছে।
নিয়ে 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 নিয়ে
আমারটা সুস্মিতা দিয়ে দিয়েছে, এবার সুস্মিতা নিজে নিজেরটা করছে।
নিয়ে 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 আমি চলে যাবো, আমি চলে যাবো। আর কাকুলি ঘুমাচ্ছে এখনো। ছাড়, এই ঘুড়িটা উড়ালে ভালো হতো।
আর এদিকে আয়ান্সের বাইককে পুজো হচ্ছে। আর আয়ান্স এখন তুনতুনদির কোলে উঠে আছে। ঠিক আছে বাবা, পা ঠিক ব্যথা করছে, ব্যথা করছে, ঠিক আছে।
ব্যথা করছে? আমি দিদা কি গো, মনটা খারাপ হয়ে গেছে। দিদিকে আমি দিদাম।
তখন আমাকে দেখাচ্ছিল, তখন আমাকে দেখাচ্ছিল,
দেখ তো, একটু এসেছিস, এসেছিস, এসে ধরেছিস ভাইটাকে?
আমাকে দেখাচ্ছিল।
তুই দিদি হতে পারিস
তুমি কি তুমি কি হতে পারবে
কেন? আমি কি করবো?
কেন? তুমি ওকে একবার বলেছো এরকম করতে নেই।
কে বলেছে?
কিচ্ছু জলের লোডের জন্য নয়, এয়ার এয়ার লক থাকে সেই জন্য ঠান্ডা বুঝতালি।
ব্যথা করবে,
আয়ান্সের এখন খুব কষ্টের ব্যাপার, পায়ের আঙুলটা অনেকটাই কেটে গেছে। আঙুলটা যত সম্ভব নখের তলা দিয়ে গেছে বলে এরকম হয়েছে, তাই তো আয়ান্স? প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছে, তো এখন ওকে ব্যান্ডেড করা হবে।
ছোটই করবো, ছোট
ছোট করে বলছে, ছোট করে দাও, এই ব্যান্ডেজটা বলছে ছোট করে দিতে,
ব্যথা করবে না। কাঁচি দিয়ে কিছু করবো না, একটু ছোট্ট ছোট্ট।
ছোট করে কাটো। এই যে আঙুলটা কেটে গেছে, অনেকটাই কেটে গেছে,
পড়ে গেছে খুব জোরে,
আর জোরে পড়েওছে,
পাটা রাখো। আমি আমি আস্তে আস্তে করে দেবো, আস্তে আস্তে, ব্যথা করবে না। যে হয়েছে
এখানটাও একটু ঘষেছে,
এই জায়গাটা ঘষে গেছে, এই যে বেশি করে দাও বাবা।
পায়ের এখানে ঘষে গেছে।
দাঁড়া,
দাও বাবা, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, আমি বলছি তো।
এই যে
তো এখানে ব্যান্ডেজ করা হচ্ছে।
কিছু করবো
কি হয়েছে বাবা, ব্যথা করছে? খুব কষ্ট হচ্ছে ওর।
আর কি দেবো?
ছাড়, আর লাগবে না পরে।